আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি আপনাদের। সময় হচ্ছে সকাল 6টা 20 মিনিট। একেবারেই জমজমাট মাছের নিলাম শুরু হয়েছে মেঘুলা ঘাট মাছের আড়তে। তবে সবচাইতে কম দামে আজকে দেশি মাছগুলো বিক্রি হচ্ছে এবং অদ্ভুত প্রজাতির লাল চাওয়া মাছ দেখতে পাবেন আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই মেঘুলা ঘাটটি প্রতিদিন সকাল 5:30 থেকে 7:30 8টা পর্যন্ত থাকে বর্তমানে। তো যারা দূর থেকে আসবেন, যারা ঢাকা থেকে আসবেন, তারা অবশ্যই সকাল সকালে চলে আসবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব আজকে মাছের নিলামে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন।
দর্শক বড় আয়রা পাইছে, এই যে দেখেন, এই যে দেখেন দর্শক,
আর কত এটা কত কত?
একবারে সেই লেভেলের আইড় মাছটা। এই মাছটা প্রায় ওজন হবে 6 কেজির মতো দর্শক।
কত? 5000 আর 6000 6000 6000 6000 6500
কো চাচা কয়টা পাইছেন আজকে?
6000 7000 7500
চারটা না? যাক আল্লাহ দেখো, অনেকদিন তো আহেন নাই আপনারা,
7500
ছুটিতে আসলেন, আজকে আছেন না? যাক মাশাল্লাহ।
7500 7500 7500 7500 7500 8000
7500, কারণ ঈদের পরে এই বড় মাছ
8500 8500 8500 8500 9000 9000 9500 9500 9 10000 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 টান দেন।
চাহিদা আছে। 8500, 9000 টাকা উঠে গেছে। 9500 আলিম চাচাই চাহিদা আছে মিয়া। এই যে আরেকটা দর্শক,
দেন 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 দেন।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা আইড় মাছ,
কত? কত? আর 7000 7000 7000 7500 7500 8000 8500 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 8501 8502 8500 2.5 8500 2.75 8500 8500 8500 8500 1 2 2.5 2.75 8500 টাকা 8500 টাকা 8500 টাকা 8500 টাকা 8500 8500 টাকা 1 2 2.5 2.75 8500 8500 8500 8500 টান দেন।
এটা একটু ছোট হবে ওটার থেকে। আরে এটার গায়ে হলো দেখুন উড়াই আনছে এরা। 8500 টাকা দর্শক। এই যে একটা সাদা আছে, সাদা।
আমার কোলের না কত কত?
এ প্রিন্স মামুন আছে, প্রিন্স মামুন।
আর 5000 5000 5000 5000 500 5000 500 5000 500 5000 500 5000 500 5000 500 5500 6 6000
এটা হলো লাইলা,
100 কম নিবি? 100 কম 700 6,000 6000 6000 6000 6000 আমি বুঝি তো।
6000 টাকা বলছে ভাই, কাস্টমার 6000 বলছে।
আর 6000 আর 6000 আর 6000 আর 6000 আর 6000 আর আর 6000, আর 6000, 6001, 6002, 6000 2.5, 6000 3,
হ্যাঁ ওই
দর্শক, আইরের ভাটা লাগছে আজকে দেখেন।
6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা ভাই টান দেন। কত? কত?
এই যে প্রিন্স মামুন বিক্রি হয়ে গেল, এবার লাইলা আইছে, লাইলা।
আর 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, আর গেল 5000, 5000, 5000, 5000 টাকা। আর 5000, আর 5000, আর 5000, আর 5000, 5000, 5000, 5000, 5000, 5000 টাকা, 5000, আর 5001, 5002, 5000 2.5।
আজকে তো মাছ ইচ্ছা করলেন না মিয়া,
আর কি হইছে করুন, ভাইরাল না হইলে হইছে করে লাভ আছে নি?
মাথার উপরে লাগবে তাহলে ভাইরাল।
হ্যাঁ তাইলে আবার কে? আর 5000, আর 5000, 5001, 5000,
5000 টাকা গরুবদ পাইছে, 500 কম আছে আবার, মানে 500 টাকা 500 কম।
আর 1000, 1200, আর 1200, আর এক।
দর্শক দেখেন একদম অরিজিনাল দেশি শিং মাছ, দেখেন কত টাকা উঠে দর্শক দেখেন।
এবারে দিয়ে দাও।
ভাই একদম অরিজিনাল না এগুলা?
আয় কত? অরিজিনাল শিং, অরিজিনাল শিং মিয়া, দেখেন
অরিজিনাল ডাঙ্গা শেষা, ডাঙ্গা
অরিজিনাল।
এই দেখেন অরিজিনাল শিং দেখছেন, কালারটা দেখছেন মিয়া কি?
শেষ আছে। কত বেশি?
আয় কত? আয় কত? 1000, আয় 1200 টাকা, আয় 1200 টাকা, আয় 1200 টাকা, আয় 1200, আয় 13, আয় 13, আয় 13, এ রে, আয় 1300, আয় 14, আয় 14, 14, আয় 1400 টাকা, আয় 1500 টাকা, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500, আয়
1200। এক বিটা this খাবার খাবার দিমু। 15।
এই রহিম ভাই গেছা।
1500, আয় 1500, 1500, আয় 1500 টাকা, আয় 1500 টাকা, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 15, আয় 15, 16, আয় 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 16 1, আয় 16 2, আয় 16, আয় 16 টান দেন।
দর্শক একদম আড়িয়াল বিলের শিং মাছ দেখেন, ফ্রেশ। শীতের দিন থাকলে আরো দাম বাড়তো মাছের।
এটা সাইজ পাবো, এটা সাইজ পাবো ভাই, টাকাটা দেন।
1600 টাকা টান দেন।
1500 টাকা লন।
এই যে আরেক ব্যাগ আনলো, আরেক ঝাঁকা দর্শক। আর এখানে আছে কৈ মাছ,
এটা একের অরিজিনাল মাল, এটা খাইলে
এটা খাইলে কি হইব ভাই?
ভাই শরীরে এনার্জি থাকবো।
এনার্জি, রক্ত হইব।
হ্যাঁ, ডাঙ্গা শেষ, বড় ডাঙ্গা।
আয়
অনেক সময় মানুষের রুগী থাকে বুঝছেন, তখন পায় না অরিজিনাল গুলা,
আয় 11, আয় 11,
12 12 12।
কামের সময় পাওয়া যায় না।
আয় 12 12 12 12 2 3 13, আয় 13 13 13, আয় 1300 টাকা, 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 14, আয় 14, আয় 14, আয় 14, আয় 14, আয় 15, আয় 1500, আয় 1500 টাকা, 1500 টাকা, আয় 1500 টাকা, আয়
এই ক্রিম জমে গেছে কিন্তু, ভালো মাল এটি।
ওই রুগী কিন্তু সুস্থ হয়ে যাবো একদম এগুলি খাইলে।
1500, আয় 1500, আয় 15, আয় 15, আয় 15, আয় 15 1, আয় 15 2, আয় 15, আয় 15, আয় 15, আয় 15, আয় 15, আয় 15 ভাই আছে
দর্শক সময়কালে পাওয়া যায় না এই মাল,
হ্যাঁ, ডাকবে ডাকবে ডাকবেন।
15 15, আয় 15 1, আয় 15 2, আয় 15 3।
এই সিং সবসময় পাওয়া যায় না,
সব সময় পাওয়া যায় না, কথা সত্য।
না সবসময় পাওয়া যায় না।
যখন যার দরকার সে পায় না।
ভাই টাকাটা লন,
আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 12, আয় 12, আয় 12, আয় 12, আয় 13, আয় 13, 13, আয় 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 13 সরে 13 সরে আয় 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 13 সরে দাও না কেমিয়া আয় 13 13 13 13 দাও আয় 13 আয় 13 আয় 13 আয় 13 13 13 আয় 13 সরে আয় 13 14 আয় 1300 14 নি আয় 14 14 আয় 1400 টাকা আয় 1400 আয় 1400 আয় 14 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 গুরু ভাই আয় 14 আয় 1400 টাকা আয় 1400 টাকা আয় 1400 টাকা আয় 1400 টাকা আয় 1400 1400 আয় 1400 আয় 14 আয় 14 আয় 14 1 আয় 14 2 আয় 14 টান দেন।
দেশি শিং মাছ বাচ্চাদেরও খাওয়ান যায় এগুলা। দর্শক, এটা হচ্ছে পাইকারি মাছের বাজার, পাইকারি আড়ত এটা, ঢাকা দোহার মেঘুলা ঘাট। আর 1400 টাকা, 1403।
তুই ডাক কর রে পাগল ভাই,
দর্শক ভরপুর আজকে দেখেন টাকি জায়গাতে যাইবো, দেখেন এক ক্যারেট টাকি।
ডাক করতে এত দেরি হয়? ওরা ভিতরে আর খালি সিং দাও, সিং দাও এর ভিতরে দাও, সিং দাও এর ভিতরে ডাক করো।
ওই কই উঠাই দেন তাহলে এই ফাঁকে, সমস্যা কি?
এই গেল রে বাল।
এটা বড় কাতল আছে দি।
25 25
ওই ভাই, এটা কি নদীর নেই?
25 একদম পদ্মা নদী 25 25 25 100% 25 25 25 25 25 25 25 25 মামা এটা একদম ঠিক হলো না মামা।
পদ্মা নদীর। এটা কালার তো দেখা যায় কালো হয়ে গেছে।
25 25 25 এই গুরু দাই, এই গুরু দালেন, এই গুরু দাও আলেন 25 25 25 আর তুতাই 25 25 25 26 26 26
কৃষ্ণ এটা কি আনছে রে? ওই কৃষ্ণ
কে পাইছে ভাই?
26 26 27 27 27 27
কৃষ্ণ ভাই কোন জানলা পাইছে?
কাতল দেহ হয়ে গেছে, এত বড় কাতল 2700 টাকা।
27 27 27 27 27
এ তো কই
কাতলের দাম নাই,
27 27 গুরু দাম দেখতেন 100 টাইগার 27 27 27 চেতামাল 27
কাতলের দাম নাই দর্শক দেখেন, 5 কেজি কাতল 2700 টাকা।
5 কেজি নেই কাতল দিবা আরো বেশি মেয়ে,
27 27 28 28 28 28 29 29 29
ধরেন 5 কেজি,
250।
30 30 30 30 30 30 30
5 কেজি কাতল 3000 টাকা।
আরে মেয়ে, এটা মনে হইতাছে পদ্মার না, এর লেগে
30 30 30 30 30 30 এটা কিন্তু গাঙ্গে 30 30 100 টাইগার 30 30 চুপটায় 30 গাঙ্গে না
পদ্মার কাতল এরকম কাড়ার
কাক বাইতে আসলো,
টাকা দিন না 30 30
বেড়ার আছে নে উন কইল না।
এটা কাক বাইতে আসলো?
30 30 এটা যদি গাঙ্গে না এই জায়গা এক বিঘা জমি লেগে দেবে,
কালকে না আপনি এমন একটা কিনলেন
টাকা ফেরত।
জমিন রাখিলে কেন ওই মুখ তো বহুত কিছু কন যায়।
একবার এক বিঘা জমি লেগে দেবে। 30 চুপ থাকেন,
সাদা গাও সাইন দিয়ে দেখছো জীবনে?
মিথ্যা প্রমাণ করেন।
সাদা গাও কি সাইন দিছ?
3100 3100 3100 মিথ্যা প্রমাণ 32 32 মিথ্যা প্রমাণ 32 3500 টাকা বীর মুক্তিযোদ্ধা 35 36 জমা দেন
32 32 গো পিস্তল গোনার জমা দিছি।
মুক্তিযোদ্ধার পিস্তল কো
36 36 36 36 36 3700 3800 3800 3800 3800, 3800,
36 36 3700 কাস্টমার বলছে।
3800 6000 অন্তরে কি কস?
3800, 3800, 3800, 39, 39, 40, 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 4100, 4200, 4200, 43, 42, 42, 42, 4203।
গুরপদ, এটা হলো গুরপদ, গুরপদের ডাক। হ্যাঁ,
4200 টাকা গরু বোধ পাই গেছে।
এই এটা কত? এটা কত? এটা কত? এটা কত মামা? হ্যাঁ মামা, এটা কত? এটা কত মামা? কত? কত?
আন্ডারটেকার।
কত? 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 কোথায় যায় পাইকারি? এই পাইকারের বয়স বেশি, বয়স বেশি, তার লিগে এরকম দাদা।
এটা হুকাই গেছে, হুকাই গেছে। ও বয়স বেশি,
কত? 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 কত মুরব্বি?
এটা বয়স বেশি, এটা মুরব্বী।
2200, 2200, এই পচা, এই তাজা 22, 22, 22, 22, 22, 23, 23, 23, 23, 24, 24, 24, 25, হ্যাঁ বিদায়।
আরে বিদেশ থেকে আইছে তো, দেশের ভাষা
2500 টাকা দিল, 4200, 2500, 2500, পূর্ব 25, পরীক্ষা, পরীক্ষা, 26,
এটা কি হয়েছে? সব দিন নান্দল মাছ আইছে একদম ভরপুর।
পরীক্ষা মানে 2500 না?
26, 26, 26, 26, 26, 26, বড় লাগুন সেই মাল, 2600, 26, এটা তেল হয়ে গেছে, 26, 26, 27, 27, 27, 28, 28, 28, 28, 28, এটা রূপে গুণ 2900,
তৈরি হয়ে গেছে গা।
এই এই দিছে। হ্যাঁ হ্যাঁ,
2900, দেখছেন 3000, 3000, 3100, 3100, 3100, 31 সেই মাল, 31,
এই যে ভাই
সেই তৈরি হয়ে গেছে,
31, 31, 31,
ডাকতাছে দর্শক।
তৈরি হয়ে গেছে গা, এটা
31, 3100 টাকা এক দ্বারা 2.75, একটি 3200 টাকা বীর মুক্তিযোদ্ধা,
তৈরি হয়ে গেছে ভাই।
না
32, 32, 32, 32, 32, 32, 32, 32, 32, 3200
কি 100 100 টাক দেয়, 500 টাক দিব এক লগে শেষ।
কৃষ্ণের গামছা ডাক।
টাকা, 3200 টাকা গুরুপদ দাসিষ্য কত?
এই তাজা পাঙ্গাস রে ভাই,
এই তাজা গেল, এই তাজা গেল, এটা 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 হ্যাঁ কিন্তু কত?
পদ্মার ফ্যামিলি সাইজ,
কত মামা? এই পাইকার, এই ফ্যামিলি সাইজ, এই ফ্যামিলি সাইজ গেল কত?
ফ্যামিলি সাইজ পাঙ্গাস রে, ফ্যামিলি সাইজ পাঙ্গাস।
তাজা তাজা।
কত মামা? 1600, 1600, 1600, 1800, 1900,
নাট্টু রে
ছোট গেলাম লাট্টু ধরাইতাম না, লাট্টু।
2200 মামা, বীর মুক্তিযোদ্ধা, 23, 23, 23, 24, 24, 24, 24, 24, 25, 25, পরীক্ষা, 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 2600, 2600, 26, 2700, 2700, 2800, এটা ফ্যামিলি সাইজ মামা, 28, 28,
হ্যাঁ, মুক্তিযোদ্ধা ক্ষমতা নাই।
ফ্যামিলি সাইজ।
28, 28, 28, 28, 28, 28, 28, 2800 টাকা 2.75,
2 কেজি হবে দর্শক, 2 কেজি।
ওই কাস্টমারকে খাইতে দেন মেয়ে, এটা নিয়ে মুরব্বী নিয়ে
2800, 2800 টাকা মোর টাকাটা দেন।
মুরব্বি পাইছে।
হ্যাঁ, টাকাটা দেন, 2800, 2800 টাকা টাকাটা
যান, পাই গেছে। এই মুরব্বী পাই গেছে। যত খুশি হয়ে যাক, গাল দেওয়া চলবে না নাকি?
2000, 2000, I 2000, 2000, I 2000, I 2000, I 2000, I 2000, খোরা কিনে ভাই, I 2000 2100, I 2100, 2100, I 2100 টাকা, I 2100 টাকা, I 2100, I 2200, I 2200, I 2200, I 2200, I 2200, I
বিলের মাছ দর্শক
আজ যাই কবেন ফুটাই পাঠাই কইন না, গোড়া কি নাই?
2200, I 2200, I 2200, I 2200, I 2200, I 2200, I 2300, I
এটা something something
ভাই, কোনো রাখা রাখি নাই,
2300, I 2300, I 2300, I 2300, না আছে পানি মাছ
না, এটা রাখা রাখি নাই,
পানির মাছ অল্প কাটা রাখবে।
I 2300 টাকা, 2300 টাকা, I 2300 টাকা, I 2300 I 2300, I 2300, I 2300,
হ্যাঁ ঠিক আছে, রাখেন। আজকে ভরপুর মাছ আইছে বিলের, না ভাই?
I 2300, I 2300, I 2300, I 2300, I 2300, I 2300, আইতেশো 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 এক, আইতেশো দুই, আইতেশো আইতেশো
বিলের মাছ।
এটা কার?
আইতেশো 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 রান্না কাকু, 2300 রান্না কাকু গো। এই যে এই যে এই যে 2300 রান দেন। কাকু চাচা ডাক পাইছেন তো আপনি?
দেখি।
এই যে এদিকে আন, এদিকে আন। এই যে এদিকে আন। আপনি বাচ্চা বড় রাখলাম কোথায়? এখানে তো খোরাকি নাই।
33 33 33 33 33, বিশাল বড় 3300 টাকা।
এ বিশাল গজার দেখি। হ্যাঁ, 3300 টাকা। এই মাল দিছে
3400 টাকা গেল। 3400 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 টান দেন।
3400 টাকায়।
আগত
বড় বড় মিনি মাছ, কৈ মাছ,
আগত
ফুলি মাছ।
1000 1000 1000 1000 1000 1100 1100 1100 1100 1100 1100 1100 1100 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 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 টাকা একদম 2.75, 1200 টাকা 1300 1300 1300। সিরাজ ভাই নতুন দিল্লা 1300 1300 1300 1300 1300 1300 1300 1300 টাকা টান দেন।
1300 টাকা পেয়ে গেছে। এই যে দেখেন দর্শক, একদম ফ্রেশ ময়জালের মাছ, একদম চিংড়ি, ফ্রেশ চিংড়ি মাছ।
আগত
এখনই ডাক উঠবে,
গেল পরে গেল।
বড় ইচ্ছাটা নিলাম উঠবে এখন।
আগত
আজকে সেরা এটা বড়ই ভাই।
আই প্যাকে কত?
একটাই তো পায় না মিয়া, একটাই তো পায় না।
আই 2500 রে বেটা, 2500, 2600, 2700 2700 2700, 250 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 250, 250 টাকা, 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 250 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 টাকা, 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 250, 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 250 টাকা,
2600। এখানে মাছ হবে প্রায় 4 কেজির উপরে।
এক সাইজ বড় বড়
250 টাকা, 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 250, 250, 250,
যে নিব এ জিতবো রে।
250 টাকা
250, 250, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা,
60 বাজাকা
হ্যাঁ পারে দিব না।
250 টাকা, 250, 250, 250, 250, 250, 250, 2900, 2900,
কে কে হ্যাঁ তো
যে কইছে মানে 100% হিসাব আছে।
3000, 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 3000 টান দে।
3000 গেছে। একটা দামি 3000 আছে, বড় আছে।
200 দেবো। হ্যাঁ
শর্ট মারছে, শর্ট। একের একের কৈ মাছ, শিং মাছ, টাকি মাছ।
এই ধর দেখা, ওই ওই টেলি ভাই, ওই টেলি বাবু, ওই টেলি কো, ওই রকম ওই টেলি নিয়ে
ডাকের আগে রাখবা লাগছে, খাইবো বাইতে যায় খাইবো।
ওই কইটা ওইটা যাই ওই
আর তারিখ তো খাইবার মন চাই কি খাইবো
এই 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 মোল্লা, এই কি করে?
মোল্লা তো মোল্লাই।
এই মোল্লা, মোল্লা দি খালি ভরা মেরে দেয় খালি
ও
না। ওই মেয়ে বড় মারি আগে রাখবা লাগছে মেয়ে, আপনি কথাবার্তা সাবধানে করেন মেয়ে।
মোল্লা। এই মোল্লা,
ওরা
মোল্লার তাই।
নেন হইছে আয় কত হইছে?
ওই ডাক দে, ডাক দে মোল্লা।
আয় কত? আয় কত?
আই কুড়া কি রাখা রাখি নাই।
রাখা রাখি নাই, সোয়া সই নাই।
আই পাইকার কত কইছেন, কত কইছেন, কত কইছেন?
কত? রাখা রাখি নাই, সোয়া সই নাই।
200 ধরেন, 200।
200 ধরুন আপনি মিডিয়া ভাই না?
হ্যাঁ 200।
আচ্ছা 200 ধরলাম।
1000, আয় 1000, 1000, 1000, 1000, আয় 1000, 1000, আয় 1100,
এই যে 200 ভাই,
মেয়েরা 1300 ডাক
আয় 1200, আয় 12, আয় 13, আয় 13, আয় 14, আয় 14, 14, আয় 14, আয়
100 টাকা
আই মাল দেখেন, মাল দেখেন, মাল দেখেন, এবার সিং আছে কই আছে?
14, আয় 14, আয় 14, আয় 14, দে হারে দে, দে হারে, আয় 14, লাল 14, আয় 14, আয়
এই লাল
1400
1600, 1600, আয় 16, আয় 16, আয় 16, আয় 17 নি, আয় 16, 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 আয় 16,
এই ধর, এই যে গেল গা। আর বালি বালিটা ধরতে নাহলে ধরুন
এই 1600 টাকা, 1600।
আয় 16 16, আয় 16, আয় 16, আয় 16, আয় 1600 রেখা, আয় 1600 রেখা, আয়
ওই কথা জানো
এই মাছ পানির দাম
1600, আয় 16, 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 আয় 1600 রেখা, আয় 1600 রেখা, আয় 1601, আয় 1602।
এই না
আরে কই আছেন?
দর্শক ডাঙ্গার মাছ চলে যেতেছে,
আয় 16 16 রাখা
হ্যাঁ
দর্শক ডাঙ্গার মাছ চলে যেতেছে গা।
আয় 16 16, আয় 16 16, আয় 17 নি, আয় 16 16,
ওই সিং,
তাড়াতাড়ি চলে আসেন।
হ্যাঁ তারপর চলে যান।
আয় 16, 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 আয় আই 16, I 16, I 16 এক, আই 17, I 17,
সিং দেখছেন মোটা মোটা সিং।
কই মাছ বিক্রি করবেন জায়গা?
I 17, I 17, I 3 কইছো আবার আই 17 17, I
না না, এটা খাবেন নিছি।
আই খালি করে উড়ে আনছো।
17 I 17
আশা কর খালি করে সব চাপাই ধোয়া।
I 17 17, I 17, I 17 এক, I 2, I 17, I 17 না ওই I 17, I 17, I 17, I 16 দোনোটাই ডাকেন।
ভাই 17 টাকা দে ভাই আবার আমি কইছি 1700।
আই 17, হ্যাঁ আপনার আগে এক লেগেছে। আই 17, I 17 এক, আই 17 না না
হয় যায় দুটা নে।
1200 1200 আয় 1200 পাকা কেন তোরা কিনে এটা কস্তা কে 1200 পাকা কথা কই দেখ কি দেখছ আমুন না বেলা দেখছ 1200 পাকা ক 1200 পাকা ওই মেম্বার গো নাস্তা টাকা লো এটা ধরেন নাস্তা নেবেন না নেবেন না 1200 1200 1200 পাকা 1200 পাকা 1200। এই ভাই এই মলা হ্যাঁ কত কাম হবো না 1200 টাকা টাকা বেলে পরে বিদ্যা লাগালে 1200 টাকা 1100 টাকা 1100 টাকা 1100 টাকা 1100 টাকা দাও 2000 2000 2000 2000 2200 2500 2500 2500 অপশন দেবে চাও 2600 2600 2600 2600 খোরা কেন 2600 2600 2600 2600 2600 2600 27 2700 টাকা 2700 250, হ্যাঁ 1000 দিয়ে দেন 250 250 250 250।
কি হইছে রে, কি হইছে? ওই কি হইছে কাকা? পাল্লা ধরো, কও কি হইছে?
ওই যে কক না কক না 2900 কন 100 কন 2900 এই আগে 2900 2900 3000 3000 3000 3000 3000 ভাই
100।
3100 কইছে ওই যে ওই ভাই 3100 3100 3100 চালু করেন বুঝতে হবে আপনি কি কইছি দুটা জায়গা লাগবে আমার নিয়ে চালু করেন 1200 3100 3200
মামু 3100 কইছে।
3200 টাকা গেছে।
3200 3300 3300 3300 3300 3300 3300 3300 3400 3400 3400 3400 3400 3400 3400 35 3500 টাকা 3500 3500 টাকা 3500 3500 টাকা 3500 3500 3500 3500 3500 3500 3500 3500 টাকা দে মাছ টাকা
লাগছে আজকে না? লাগছে আজকে 3500 টাকা সেল হয়ে গেছে দর্শক।
1100 1100 টাকা 1100 টাকা 1100 1100 1100 1100 1100 1 1102 1200 1200 নো 100
1200 1200
উন্ডি 1200
নো 100 না 1200 টাকা গাজালি
1200 1200 1200
1300 1300।
মাছ।
1300 1300 টাকা 1300 টাকা 1300 টাকা 1300 টাকা ডাক না দিয়ে উপায় আছে। আর 1300 আর 1300 এক দেড়াই 2.75 আর 1300 টাকা টান দেন।
ভালো আছেন? কম কম
কত?
আর কত? 1300। আর 1300, আর 1300, আর 1300, আর 1300 টাকা, আর 1300, আর 1300, আর 1400, 1400, 1400, 1400, 1400। এ মাছটা কার প্লেট? এই 1200 টাকা রাখবা প্লেট আনলে 200 টাকা প্লেট পাইতে পারে।
1500 কইছে।
আর 1500, 1500, 1500, 1600, 1600, হোম লাগে 1600, 1600, আর 1600 টাকা, আর 1600, আর 1600, আর 1600, হাতের কামে অল্প হয়েছে, হে হে টাকাই না। আর 1600, 1600, 1600, 1600, 1600, 1600, আর 1601, 1602, 1602.5, 1602.75, আর 1600, আর 1600, আর 1600, আর 1600, আর 1600 টাকা ঝাটকে রাখছি হয়েছে।
1600 টাকা।
আর কত? এই গুড়া মাছের ব্যাগের আছে, এই গুড়া মাছের ব্যাগের আছে, বালতি খাইলাম। কত? কত? 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 কত কোন 1000, 1000 কত? 600, 600, 700, আর 700, 700, আর 700, আর 700, 800 টাকা, 800 টাকা, 800, 800 টাকা, 800 টাকা, মধু, মধু, আর 800 টাকা, 800 টাকা, পাকা 800 টাকা, পাকা 800 টাকা, পাকা 800 টাকা।
বালতির মধ্যে কি আছে দেখেন, মধু। বালতির মধ্যে কি আছে
কথা কয় না, দেখো না কে বুঝা।
কিরে কিরে
আর 800 টাকা,
দেখো,
তুমি কিনো
800 টাকা, 800 টাকা, 1000 এত টাকা গেছে।
মধু।
700 টাকা পাকা, 700, 700 টাকা, 700 টাকা, 600 তো সবাই ঠেলবেলা আছে আমারে, কুটকিটা ফাইটা দেবো।
20 20
700 টাকা কত? একটা কত? এক 700, না না না, 700 ফাইনাল 700।
ফাইনাল 700-তে নিয়ে গেছে।
কত? কম নাই। আর কত?
এ বাইলা গেল রে, বাইলা গেল।
আয় কত? আয় কত? এই টাকাটা দেন। আয় কত? আয় 1500, 1700, 1700, 1700, আয় 1700, বাইলা মাছ কিনছোস। আয় 1700, আয় 1700, এই গেল উত্তম, এই গুরুবাদা হালেম, আয় 1700, আয় 1700, আয় 1700, কাস্টমার গেল 1800, 1800, 1800, আয় পড়বো নে 1800, কাজিয়া দুশো জন আছে না, আয় 1800, 1800, চা খালাবো না, স্টম্বরে আছে 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900, 1900, 1901, 1902, 1902.5, 1902.75।
উত্তম ভাই 1900।
না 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 নিলে আমার 50 টাকা আমি দিব দরকার হলে। 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা দাও।
আই 2400, I 2400, I 2400, I 2400, I 2400, I 25, I 2400, I 2400, 2400, I 2400, 2400, I 2400, I 2400, কি কয় মামা? মা এগুলো খাইবেন দিছে। আই 2400, 2400 কি কয়? আই 2400, I 2400, বাড়ি দাম দিচ্ছেন না? আই 2400, I 2400, I 2400 এক, আই 2400 দুই, আই 2400, I 2400, I কার ভাই গেছে জানি না। আই 2400, আরে পাড়ার মধ্যে মারলা। আই 2400, একটা ধরে তো 2400 আছে। আই 2400 বুঝা বুঝা না।
2400, আই 2400, 2400, সবাই বুঝে নাই মালটা কি? 2401, 2400, 2500, মালানা রাখ দিছে 2500, আই 2501, আই 2502, আই 2500, 2500 এক এক কার্টুন তো এটা কি পড়ছে জানতো না? আই 2500, 2500, আই 2501, আই 2502, আই মালানা সব টান দাও।
1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, বাইতে দুধ খাওয়া 1700, 1700, 1700, 17, এই ঠকাইছে দিলে গো।
দুধ পেলেঙ্গা
1700, 1700, 1700, 1700, ঠিক আছে, 1700, 1700, 1700, 17, এটা কাজে বাবা, কাজে 1700, 1800, 1700, 1800, 1800, 1800, এবার কি তোমার না 1800, 1800, অনেকটা, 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 1900 মামা, 1800 টাকা এক দ্বারা 2.75, 1800, 1800,
আবার বলছে, আবার আগে
দে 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 দে, 1000, 1000, বাবা এটা দিতেছি, 1000, 1000, 1000, বাবা তুমি 1000, 1000, 1000, 1100, 1100, 1100, 1100, 1100, এগারোটা, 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 বদা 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 বদা, 1100, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, মামা টাকাটা নেই, 1200 টাকাটা দিবি, 1200, 1200, 1300 লন মাছ নিয়ে তো দিবেন, এনতে দিবেন, 1300 লন, 1300, 150, দেড়টা, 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 1400 এবারে গে 14 তোমার না, 1400, 1400, 14, 14, 14, 14, 14, 14, 14, 1500 মামা, 1400 কিরে, 1400, 1400, 1400, 1400 টাকা দিয়ে পুরো পুরো কমাইলাম।
ভালো ভালো। কত করছেন?
এই যে দাদা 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 দাদা
1500, 1500, 1500, 1800, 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 1900, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 21, 21, 21, 2200, 2200, 2200, 2200,
এখানে 3 কেজি মাছ, 3.5 কেজি মাছ হবে। ভাই ইসা ভাইলা কতদিন পাওয়া যাবো?
এখন ভরপুর পাইবেন, বৈশাখ মাস না,
2200, 2200, 22 রেখা, 22
বৈশাখ মাস ভরপুর,
বৈশাখ জ্যৈষ্ঠ মাস একে ভরপুর পাইবেন।
রেখা, 22 রেখা, 22 রেখা, 22 রেখা, 22, 2300, 2300,
ভরপুর না?
দর্শক যদি তাজা মাছ খাবার চান তাড়াতাড়ি সকালবেলা চলে আসবেন মেঘলা নদীর পাড়ে।
2300, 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
এখানে ইচ্ছা পাইলে নদীর পাঙ্গাস সব পাইবেন, সব পদের মাছ
সব পাওয়া যাবো।
2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300,
পাইবেন।
একবারে তাজা দর্শক, 3 কেজি হইব,
2300, 2300, 24, 24, 24, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 4 কেজি কাঁচা যাবো, 2400 টাকা, 4 কেজি যাবো, 2400 টাকা, 2400, 2500, 2500,
3 কেজি হইব না ভাই? 4 কেজি কাঁচা যাবো না দর্শক, 3 কেজি বললাম, 4 কেজি কাঁচা যাবো।
এই যে বাইক নিয়ে 2500 করে লাগছে রে, বাইকের কই, বাইকের কই?
2500, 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 2500।
এই দেখেন দর্শক, এটা হচ্ছে লাল চাওয়া মাছ, খুব সুন্দর এবং সুস্বাদু মাছ, দেখতে ভয়ঙ্কর মনে হলো, খুব স্বাদের মাছ এই লাল চাওয়া।
3300 টাকা, আর 3300, 3300, 3300, 3300।
কেমনে?
এই উত্তম, এই মাল গেল 3300 টাকা, 3300 টাকা। আয় 1000 টাকা, আয় 1000, আয় 1000 টাকা, 1100 টাকা, 1200 টাকা,
এটা কি রে দাদা?
এটা লাল চাওয়া।
আয় 1200 টাকা, আয় 1200 টাকা, আয় 1200 টাকা,
বাবা রে বাবা,
ভাই কত? 500 নি?
1200 টাকা, আয় 1200 টাকা, আয় 1200 টাকা, আয় 1200 টাকা, আয় 1200, আয় 1200 টাকা, আয় 1200, আয় 1300 টাকা, আয় 1400, 1400 3 হাত পড়ছে, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1600 টাকা, আয় 1600 টাকা, আয় 1600, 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 আয় 1600 টাকা নয় কেন না, 1600 টাকা, আয় 1600, আয় 1600 টাকা, আয় 1600, আয় 1600 আসতে, আয় 1600 টাকা, আয় 1600 টাকা, আয় 1600, আয় 1600, 1 13 2.75, 1600 টাকা, আয় 1603 না সরেন।
500 টাকার মাল নি। উজান গাঙ্গের নাইয়া 1603।